তদন্তে প্রাথমিক তদন্তে দেখা গেছে যে উনিশ তারিখে মেয়েটা সকালবেলা ছয়টা দোষে বারো ঘর থেকে বেরিয়েছে বের হয়ে একটা অটো ধরে রেল স্টেশনে গেছে অতটুকুই ছিল এবং মেয়েটার কোনো কমিউনিকেশন তখন স্টপ ছিল ফোন সুইচ অফ ছিল তারপরে আমরা ইনভেস্টিগেশনের তদন্তের সময় দেখি যে একটা মেয়েটার কাছে মেয়েটার নোটবুকের মধ্যে একটা সাসপেক্টেড নাম্বার আমরা পাই সেই সাসপেক্টেড নাম্বারের পরিপ্রেক্ষিতে আমাদের যে সাইবার সেলের সাহায্য নিয়ে আমরা তার এলবিএস এবং সিডিআর এগুলি বের করতে থাকি তো বের করার সময় দেখা গেছে যে তার ওই ছেলেটা উনিশ তারিখে মানে ওই নাম্বারটা উনিশ তারিখে আগরতলা দিয়েছিল তারপরে আসাম তারপরে বিহার তারপরে উত্তরপ্রদেশ ইভেন নেপালের কাছাকাছি ওইদিকে তারপরে আবার কিছুদিন পরে দেখা গেল মধ্যপ্রদেশ মধ্যপ্রদেশে পরে কি বলে ছত্রিশগড় এই বিভিন্ন জায়গাতে এটা দেখাচ্ছিল মুভিং দেখাচ্ছিল তো লাস্ট অফ অল গত পাঁচ তারিখে গত পাঁচ তারিখে আমরা তার লোকেশন ট্র্যাক করি ইয়েতে কোকরাঝার কোকরাঝার ডিস্ট্রিক্টের গুসাই গন পুলিশ স্টেশনের আন্ডারে তো এখান থেকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের এসপি সাহেব সবসময় আমাদের সঙ্গে ছিলেন এসপি সাহেব প্লাস ওইখানে অ্যাডিশনাল এসপি তারপরে আমাদের ডিস্ট্রিকে একজন এএসপি ছিলেন বিশাল কুমার ওনারাও কিন্তু আমাদেরকে সবসময় মনিটর করছেন এবং কমিউনিকেশানে সম্পূর্ণ সাহায্য আমাদের করছেন এবং মনিটরে আমরা ওইখানে তাকে ডিটেন করতে পারি গুসাইগঞ্জ পুলিশ স্টেশনের মাধ্যমে তাকে ওইখানে ডিটেন করা হয় তো এখান থেকে আমাদের ইনভেস্টিগেশন টিম পাঠাই পাঠানোর পরে সেখানে তাকে ইন্টারোগেশন করা হয় ইন্টারোগেশনে ওই ছেলেটা তখন স্বীকার করে যে সেই এই যে মিসিং নাবালিকা মেয়েটাকে সে নিয়ে গিয়েছিল উনিশ তারিখে এবং সে বলছিল যে তাকে নাকি নেপালে তাদের তার স্টেপ মাদার আছে ওইখানে তার ভাই বোন আছে ওইখানে রেখেছে তো আমরা যেকোনোভাবেই তাকে আমরা নেপাল থেকে ওই মেয়েটাকে ওইখান থেকে আমরা উদ্ধার করে তারপরে গত নয় এগারো দুই হাজার পঁচিশ তারিখ আমরা আমাদের সাবরুমে মেয়েটাকে নিয়ে আসতে পারি আর ছেলেটাকে আমরা ওইখানে ট্যানজিট ওয়ারেন্ট করে তারপরে আমাদের এখানে নিয়ে এসছি এখন আমাদের কাস্টিতে আছে ইন্টারোগেশন আজকে তাকে পুড়ে প্রডিউস করা হবে তো সেই ক্ষেত্রে এই যে আমাদের পুলিশের যে ওয়ার্ক এবং টিম টিম ওয়ার্ক ছিল সেখানে এসপি সাহেব ট্যানটি আমাদেরকে মনিটর করেছেন অ্যাডিশনাল এসপি এবং এএসপি বিশাল কুমার সাহেব মনিটর করেছেন আমিও সঙ্গে ছিলাম আমি এবং ওসি সাহেব বা ইনভেস্টিগেটিং ইনভেস্টিগেটিং অফিসার যিনি আসছিলেন তো সবাই আমরা যৌথ প্রচেষ্টায় ইভেন আমাদের যে পিএসকিউ কিউ থেকেও আমাদেরকে যেই যখনই যা আমরা চাইছি যেমন আমরা তৈরি যাইতে লাগে কোকরাঝাড়ে ডিস্ট্রিকে সেগুলি আমাদেরকে টাইম টু টাইম ওইখান থেকে মনিটর করেছেন এবং পারমিশন দিয়েছেন যে কারণে আমরা সাকসেসফুলি মেয়েটাকে অল্প কিছুদিনের মধ্যেই রিকোভারি করে আনতে পেরেছি এবং সাথে যে নাকি যার সঙ্গে গিয়েছিল এবং যে নাকি নিয়েছিল প্রলোভিত করে তাকে তাকেও আমরা ডিটেন করতে পেরেছি এখন পর্যন্ত